ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে মনুষ্যহরণ বা অপহরণ এবং জোরপূর্বক অপহরণ সম্পর্কিত বিধান কী কী, মনুষ্যহরণ বা অপহরণ কাকে বলে, বাংলাদেশ থেকে মনুষ্যহরণ বা অপহরণ কাকে বলে, কোন কোন ক্ষেত্রে বাংলাদেশ থেকে মনুষ্যহরণ বা অপহরণ অপরাধ হতে পারে, আইনানুগ অভিভাবকত্ব থেকে মনুষ্যহরণ কাকে বলে, আইনানুগ অভিভাবকত্ব থেকে মনুষ্যহরণের শর্ত বা উপাদান কী কী, অপহরণের ক্ষেত্রে সম্মতি এবং অপরাধীর অভিপ্রায় সম্পর্কিত বিধান কী কী, বাংলাদেশ থেকে বা আইনানুগ অভিভাবকত্ব থেকে অপহরণের পার্থক্য কী, জোরপূর্বক অপহরণ কাকে বলে, অপহরণ এবং জোরপূর্বক অপহরণের মধ্যে পার্থক্য কী, অপহরণ ও জোরপূর্বক অপহরণের শাস্তি কী। তাহলে প্রথম প্রশ্ন দিয়ে শুরু করছি, মনুষ্যহরণ বা অপহরণ এবং জোরপূর্বক অপহরণ সম্পর্কিত বিধান। দণ্ডবিধির পাঁচশো উনষাট ধারায় মনুষ্যহরণ বা কিডন্যাপিং এর প্রকারভেদ উল্লেখ করা হয়েছে। তিনশো ষাট ধারায় বাংলাদেশ হতে মনুষ্যহরণ এবং তিনশো একষট্টি ধারায় আইনানুগ অভিভাবক হতে মনুষ্যহরণ সংজ্ঞায়িত করা হয়েছে। তিনশো তেষট্টি ধারায় মনুষ্যহরণ এবং অর্থাৎ বাংলাদেশ থেকে মনুষ্যহরণ এবং আইনানুগ অভিভাবক হতে মনুষ্যহরণ এর উভয়ের শাস্তি বিধান করা হয়েছে এবং উভয়ের শাস্তি একই, যা অর্থদণ্ড সহ সাত বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাদণ্ড হতে পারে। মনুষ্যহরণ বা অপহরণ বা কিডন্যাপিং কাকে বলে? দণ্ডবিধির তিনশো উনষাট ধারা অনুযায়ী কিডন্যাপিং বা মনুষ্যহরণ দুই প্রকার। এক হচ্ছে বাংলাদেশ থেকে মনুষ্যহরণ, আরেকটা হচ্ছে আইনানুগ অভিভাবকত্ব থেকে মনুষ্যহরণ। বাংলাদেশ থেকে মনুষ্যহরণ বা অপহরণ কাকে বলে? তিনশো ষাট ধারা অনুযায়ী বাংলাদেশ থেকে মনুষ্যহরণ বা অপহরণ বলে গণ্য হবে যে ব্যক্তি সম্মতি দেওয়ার যোগ্য তার সম্মতি ছাড়া তাকে বাংলাদেশের সীমানার বাইরে নিয়ে যাওয়া হলে, বা যে ব্যক্তি সম্মতি দেওয়ার যোগ্য নয়, যেমন নাবালক বা অপ্রকৃতিস্থ, তার পক্ষে আইনানুগ বা আইনগত ক্ষমতাসম্পন্ন ব্যক্তির সম্মতি ছাড়া যদি তাকে বাংলাদেশের সীমানার বাইরে নিয়ে যাওয়া হয়। তিন হচ্ছে এমনকি কোনো নাবালক বা অপ্রকৃতিস্থ ব্যক্তির সম্মতি নিয়েও তার আইনত অভিভাবক ছাড়া অন্য কোনো ব্যক্তি যদি তাকে বাংলাদেশের বাইরে নিয়ে যায়, তাহলে তাকে বাংলাদেশ থেকে অপহরণ করা হয়েছে বলে গণ্য হবে।
কোন কোন ক্ষেত্রে তিনশো ষাট ধারায় বাংলাদেশ থেকে মনুষ্যহরণ বা অপহরণ অপরাধ হতে পারে? এক হচ্ছে কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তির ক্ষেত্রে বা কোনো অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তি বা অপ্রকৃতিস্থ ব্যক্তি উভয়ের ক্ষেত্রে। তিনশো ষাট ধারায় প্রাপ্তবয়স্ক ব্যক্তি বলতে চোদ্দ বছরের বেশি বয়স্ক কোনো ছেলে এবং ষোলো বছরের বেশি বয়স্ক মেয়েকে বোঝানো হয়েছে। অপ্রাপ্তবয়স্ক বলতে ছেলেদের ক্ষেত্রে চোদ্দ বছরের নিচে এবং মেয়েদের ক্ষেত্রে ষোলো বছরের নিচে গণ্য করা হবে, কারণ তিনশো একষট্টি ধারায় উল্লিখিত বয়স তিনশো ষাট ধারার ক্ষেত্রেও প্রযোজ্য হবে। যেমন চোদ্দ বছরের বেশি বয়স্ক কোনো ছেলের সম্মতি ছাড়া যদি তাকে বাংলাদেশের বাইরে নিয়ে যাওয়া হয়, তাহলে সেটা তিনশো ষাট ধারায় বাংলাদেশ থেকে অপহরণ করা হয়েছে বলে গণ্য হবে। অন্যদিকে চোদ্দ বছরের নিচে কোনো ছেলের অভিভাবকের সম্মতি ছাড়া যদি তাকে বাংলাদেশের বাইরে নিয়ে যাওয়া হয়, সেটাও বাংলাদেশ হতে অপহরণ বলে গণ্য হবে। আইনানুগ অভিভাবকত্ব থেকে মনুষ্য হরণ কাকে বলে? তিনশো একষট্টি ধারা অনুযায়ী আইনানুগ অভিভাবকের নিকট থেকে চোদ্দ বছরের কম বয়সের নাবালক এবং ষোলো বছরের কম বয়স্কা নাবালিকাকে বা কোনো অপ্রকৃতিস্থ ব্যক্তিকে বা আনসাউন্ড মাইন্ডেড পার্সনকে তার আইনানুগ অভিভাবকের সম্মতি ছাড়া বা তাদের প্রলুব্ধ করে নিয়ে যাওয়া আইনানুগ অভিভাবকত্ব থেকে মনুষ্য হরণ বলে গণ্য হবে। আইনানুগ অভিভাবকত্ব থেকে মনুষ্য হরণের শর্ত বা উপাদান কী কী? তিনশো একষট্টি ধারায় দুই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে অপহরণের অপরাধ হতে পারে। এক হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তি, মেয়েদের ক্ষেত্রে ষোলো বছরের নিচে এবং ছেলেদের ক্ষেত্রে চোদ্দ বছরের নিচে। দুই হচ্ছে অপ্রকৃতিস্থ ব্যক্তির ক্ষেত্রে। এখানে জানা দরকার যে তিনশো একষট্টি ধারায় ছেলেদের ক্ষেত্রে বয়স হতে হবে চোদ্দ বছরের নিচে এবং মেয়েদের ক্ষেত্রে বয়স হতে হবে ষোলো বছরের নিচে। অপহরণের ক্ষেত্রে সম্মতি এবং অপরাধের অভিপ্রায় সম্পর্কিত বিধান কি? অপহরণ সেটা বাংলাদেশ হতে অপহরণ বা আইনানুগ অভিভাবক হতে অপহরণ, যেটাই হোক না কেন, অপরাধের উদ্দেশ্য কী ছিল সেটা অপ্রাসঙ্গিক। তিনশো ষাট এবং তিনশো একষট্টি ধারায় অপহরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যে ব্যক্তির সম্মতি নেওয়ার প্রয়োজন ছিল তার সম্মতি ছিল কিনা। যেমন তিনশো ষাট ধারায় বাংলাদেশ হতে অপহরণের ক্ষেত্রে দেখতে হবে প্রাপ্তবয়স্ক ব্যক্তি বা আইনানুগ অভিভাবকের সম্মতি নেওয়া হয়েছে কিনা। যদি সম্মতি না নিয়ে বাংলাদেশের বাইরে নিয়ে যাওয়া হয়, সেটা তিনশো ষাট ধারায় অপরাধ হবে।
আবার তিনশো একষট্টি ধারায় আইনানুগ অভিভাবকের সম্মতি নেওয়া হয়েছে কিনা সেটা বিবেচ্য বিষয়। বাংলাদেশ থেকে বা আইনানুগ অভিভাবকত্ব থেকে অপহরণের পার্থক্য কী? অর্থাৎ তিনশো ষাট এবং তিনশো একষট্টি ধারার মধ্যে মৌলিক পার্থক্য কী? তিনশো ষাট এবং তিনশো একষট্টি ধারার মধ্যে পার্থক্য হলো, তিনশো ষাট ধারায় বাংলাদেশ থেকে অপহরণ বা মনুষ্য অপহরণ, মনুষ্যহরণ কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি বা কোনো অপ্রাপ্তবয়স্ক ব্যক্তি বা অপ্রকৃত অপ্রকৃতিস্থ ব্যক্তি উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। কিন্তু তিনশো একষট্টি ধারায় আইনানুগ অভিভাবকত্ব থেকে মনুষ্যহরণ শুধুমাত্র কোনো অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তি বা অপ্রকৃতিস্থ ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য হবে। জোরপূর্বক অপহরণ বা অ্যাবডাকশন কাকে বলে? যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে কোনো স্থান থেকে গমন করার জন্য জোরপূর্বক বাধ্য করে বা কোনো প্রতারণামূলক উপায়ে প্রলুব্ধ করে, সেই ব্যক্তি জোরপূর্বক অপহরণ করে বলে গণ্য হবে। জোরপূর্বক অপহরণের ক্ষেত্রে বয়স বিবেচ্য নয়, এটা যে কোনো বয়সের ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। অপহরণ এবং জোরপূর্বক অপহরণের মধ্যে পার্থক্য কী? কী উপায়ে হয়েছে এ বিষয়ে পার্থক্য রয়েছে। জোরপূর্বক অপহরণ এবং অপহরণ এর মধ্যে পার্থক্য হলো, অপহরণের ক্ষেত্রে কী উপায়ে অপরাধ অপরাধটি করা হয়েছে তা অপ্রাসঙ্গিক। যে উপায়ে অপহরণ বা কিডন্যাপিং করা হয়েছে তা নিরপরাধ হতে পারে, কিন্তু জোরপূর্বক অপহরণ বা অ্যাবডাকশনের ক্ষেত্রে কী উপায়ে অপরাধ করা হয়েছে তা প্রাসঙ্গিক। অ্যাবডাকশনের ক্ষেত্রে অবশ্যই জোরপূর্বক বাধ্য করা বা কোনো প্রতারণামূলক উপায়ে প্রলুব্ধ করা থাকতে হবে, কিন্তু এমন বল প্রয়োগ কিডন্যাপের ক্ষেত্রে প্রযোজ্য না। দুই, বয়সের ক্ষেত্রে আইনানুগ অভিভাবক থেকে অপহরণের ক্ষেত্রে বয়স বিবেচ্য, অর্থাৎ ছেলের ক্ষেত্রে চোদ্দ বছরের নিচে, মেয়ের ক্ষেত্রে ষোলো বছরের নিচে হতে হবে। কিন্তু অ্যাবডাকশনের ক্ষেত্রে বয়স বিবেচ্য না, এটা যে কোনো বয়সের ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। অভিপ্রায় এর ক্ষেত্রে কিডন্যাপিং কিডন্যাপিংয়ের ক্ষেত্রে অপরাধীর অভিপ্রায় সম্পূর্ণ অপ্রাসঙ্গিক, কিন্তু অ্যাবডাকশনের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ বিষয়। চার, সম্মতির বিষয়ে আইনানুগ অভিভাবকের নিকট হতে অপহরণের ক্ষেত্রে অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তির সম্মতি অপ্রাসঙ্গিক, কিন্তু যদি সম্মতিটি স্বেচ্ছামূলক হয় তাহলে অ্যাবডাকশন হবে না।
উদাহরণ, ক ক্ষয়ের তেরো বছর বয়সের ছেলেকে ক্ষয়ের সম্মতি ছাড়া নিয়ে যায়। এক্ষেত্রে ক তিনশো একষট্টি ধারায় আইনানুগ অভিভাবক থেকে অপহরণের অপরাধ করেছে। যদি ক ক্ষয়ের সন্তানকে বাংলাদেশের বাইরে নিয়ে যেত, তাহলে ক তিনশো ষাট ধারায় বাংলাদেশ থেকে অপহরণ বলে গণ্য হবে। উভয় ক্ষেত্রে অভিপ্রায় বিবেচ্য না, বরং সম্মতি ছিল কি না তা বিবেচ্য। কিন্তু ক যদি ক্ষয়ের সন্তানকে বল প্রয়োগ করে জোরপূর্বক নিয়ে যেত, তাহলে ক জোরপূর্বক অপহরণ বা অ্যাবডাকশন করেছে বলে গণ্য হতো, যদি না সম্মতিটি স্বেচ্ছামূলক হয়। অপহরণ এবং জোরপূর্বক অপহরণের শাস্তি কি? তিনশো তেষট্টি ধারা অনুযায়ী মনুষ্যহরণ বা অপহরণের শাস্তি যে কোনো বর্ণনার কারাদণ্ড যা সাত বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। তিনশো চৌষট্টি ধারা অনুযায়ী খুন করার উদ্দেশ্যে অপহরণ বা জোরপূর্বক অপহরণের শাস্তি যাবজ্জীবন কারাবাস বা সশ্রম কারাবাস যা দশ বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। তিনশো চৌষট্টির ক ধারা অনুযায়ী দশ বছরের নিচের কোনো ব্যক্তিকে খুন, গুরুতর আঘাত ইত্যাদির উদ্দেশ্যে অপহরণ বা বলপূর্বক বলপূর্বক অপহরণ করলে শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাবাস বা সশ্রম কারাবাস যা চোদ্দ বছর পর্যন্ত হতে পারে এবং সাত বছরের নিচে হবে না। তিনশো পঁয়ষট্টি ধারা অনুযায়ী গোপনীয় এবং বেআইনিভাবে কোনো ব্যক্তিকে আটক রাখার জন্য অপহরণ বা মনুষ্যহরণের শাস্তি যে কোনো বর্ণনার কারাদণ্ড যা সাত বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। তিনশো ছেষট্টি ধারা অনুযায়ী কোনো নারীকে তার ইচ্ছার বিরুদ্ধে বিবাহ বা যৌন সহবাস বা অবৈধ সম্পর্ক করতে বাধ্য করতে অপহরণ বা জোরপূর্বক অপহরণ মনুষ্য হরণ করলে, আমি আবার বলছি, তিনশো ছেষট্টি ধারা অনুযায়ী কোনো নারীকে তার ইচ্ছার বিরুদ্ধে বিবাহ বা যৌন সহবাস বা অবৈধ সম্পর্ক করতে বাধ্য করতে অপহরণ বা জোরপূর্বক মনুষ্য হরণ করলে শাস্তি যে কোনো বর্ণনার দশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। তিনশো ছেষট্টির ক ধারা অনুযায়ী অবৈধ যৌন সহবাস করার উদ্দেশ্যে আঠারো বছরের নিচের কোনো বালিকা সংগ্রহ করার শাস্তি দশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে।
তিনশো ছেষট্টির খ ধারা অনুযায়ী অবৈধ সহবাসে বাধ্য করতে বিদেশ থেকে একুশ বছরের নিচে বালিকা আমদানি করলে শাস্তি দশ বছর কারাদণ্ড হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। তিনশো বাহাত্তর ধারা অনুযায়ী বেশ্যাবৃত্তির জন্য আঠারো বছরের নিচের নাবালক বিক্রয় করলে শাস্তি যে কোনো বর্ণনার কারাদণ্ড, যা দশ বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। ধন্যবাদ ভিউয়ার্স।